2 বছর ধরে দরবার করার পর, যেখানে তিনবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করেছেন, আমরা দিল্লিতে সাংসদদের প্রতিনিধি দল কৃষি ভবনে বৈঠক করতে গিয়েছি। মহিলা সাংসদদের, জনজাতি মূলবাসী প্রতিনিধিদের চুলের মুঠি ধরে টেনে হিঁচড়ে কৃষি ভবন থেকে দিল্লি পুলিশ আর সিআইএসএফ বার করে দিয়েছে। মনে পড়ে সে দৃশ্য? এদেরকে আমরা কি বলি? এদেরকে বলি অত্যাচারী, এদেরকে বলি স্বৈরাচারী, এদেরকে বলি বহিরাগত, এদেরকে বলি বাংলা বিরোধী, এদেরকে বলি জমিদার। আমরা তাও মাথা নত করিনি, আমরা চেষ্টা করেছি। আমাদের কোনো অহংকার নেই, কোনো দম্ভ নেই, কোনো ঔদ্ধত্য নেই। আমরা বাংলার মানুষের জন্য বারবার দিল্লিতে গিয়ে দরবার করেছি। কিন্তু যখন বুঝলাম যে বাংলার মানুষের কোনো সম্মান এদের কাছে নেই, তখন মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিয়ে ফেব্রুয়ারি মাসের 3 তারিখ কলকাতার রাজপথ আম্বেদকর মূর্তির পাদদেশে ধর্ণা করে রেড রোড থেকে ঘোষণা করলো যে দিল্লির দয়া দাক্ষিণ্য নয়, আমার সরকার এই টাকা মানুষের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেবে, কারোর কাছে আপনাদের হাত পাততে হবে না। আগামীকাল থেকে সেই টাকা 59 লক্ষ অদক্ষ শ্রমিকদের কাছে, যারা কাজ করেছেন 2 বছর ধরে, যাদের পারিশ্রমিক ডিউ, তাদের অ্যাকাউন্টে সরাসরি টাকা পৌঁছে যাবে। পূর্ত দপ্তরে কথা বলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করলাম যে আপনি মহেশতলা বজবজকে সম্প্রীতি উড়ালপুল দিয়েছেন, আপনি নিচের রাস্তাটা মেরামত করে দিন। এক কথায় মমতা বন্দ্যোপাধ্যায় যেখানেই মানুষের অসুবিধার কথা শুনেছে, তৎকালীন তিনি তৎপর হয়ে প্রশাসনকে নির্দেশ দিয়েছেন, রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছেন যে সেই সমস্যার সমাধান প্রতিকার করা, সুরাহা করার। গত বছর যখন এই চড়িয়ালের প্রথম লেনটি আমি উদ্বোধন করতে আসি, সেই দিনকে খবর পাই যে প্রায় 52 কোটি টাকা ফিন্যান্স থেকে ক্লিয়ার হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি, মানে 15 দিন 20 দিনের মধ্যে রাস্তার কাজ শুরু হয়ে যাবে। এই রাস্তার কাজ, এই যে দীর্ঘ 7.5 কিলোমিটার রাস্তা, এই রাস্তার কাজ শুরু হয়েছিল 20শে এপ্রিল 2023 সালে। আমি আপনাদের বলেছিলাম যে নির্বাচনের আগে আমরা এই রাস্তার কাজ শেষ করব, তারপর আপনাকে মুখ দেখাবো। আমি অত্যন্ত জেদি ছেলে, কথা দিলে ভেবেচিন্তে কথা দিই, আর কথা দিলে কথা রাখি। সুতরাং এই যে প্রায় 7.5 কিলোমিটার রাস্তা, এই প্রজেক্ট তৈরি করতে প্রায় 51 কোটি 21 লক্ষ 58 হাজার টাকা। আমরা কথা দিয়ে কথা রাখার লোক।
আমরা 500 দিনের সময়সীমা টাইমলাইন সেট করেছিলাম যে 5ই সেপ্টেম্বর 2024-এর মধ্যেই রাস্তার কাজ শেষ হবে। তারপর বিভিন্ন সময়ে বিভিন্ন স্তরে আমরা পর্যালোচনা সভা করে যাতে 500 দিনের কাজটা আমরা 250 দিনে শেষ করতে পারি, অর্থাৎ 12 মাসও সময় লাগেনি। 2023-এর এপ্রিলে শুরু হয়েছে আর 2024-এর ফেব্রুয়ারি মাসে শেষ হয়েছে। এবং এটাই ডায়মন্ড হারবার মডেল, যা মানুষের সামনে কথা দিয়ে কথা রাখার দৃষ্টান্ত স্থাপন করেছে। দীর্ঘদিনের যে প্রচেষ্টা ছিল, বিশেষ করে জলের যে সমস্যা ছিল, আজকের পর সেটা শুধুমাত্র সাময়িক প্রতিকার নয়, আমরা চিরস্থায়ী প্রতিকার করতে পেরেছি। পাশেই বজবজ বিধানসভা এবং এই জল প্রকল্প কারণে শুধুমাত্র মহেশতলা নয়, বজবজ পুরসভা এবং পূজালী পুরসভার পুরোটাই কভার করবে এবং এই মিউনিসিপ্যালিটিতে যারা বসবাস করেন তারাও সার্বিকভাবে উপকৃত হবেন। আমি এই যে জলের প্রকল্প, 40 মিলিয়ন গ্যালন পানীয় জলের সরবরাহ প্রকল্প যা আজকে উদ্বোধন হতে চলেছে, এতদিন ধরে আমি 2014 সালে সাংসদ হয়েছি, আমি প্রায়তই শুনতাম যে মানুষ বলছে যে আমাদের জলের প্রেশার থাকছে না, আর গরমকালে তো কষ্টটা বাড়ে। আমি মনে করি যে ডায়মন্ড হারবারের বিস্তীর্ণ এলাকা জুড়ে যারা বসবাস করে তাদের অধিকার রয়েছে, যেভাবে জল কলকাতায় সরবরাহ করা হচ্ছে সেভাবে মহেশতলাতেও হবে, সেভাবে বজবজেও হবে, সেভাবে পূজালিতেও হবে। সেই কারণে 328 কোটি টাকা খরচা করে আজকে এই 40 মিলিয়ন গ্যালনের পানীয় জল সরবরাহ প্রকল্পের শুভ উদ্বোধন আমরা শুরু করতে চলেছি। তারপর মানে অলরেডি যেখানে এক্সিস্টিং কানেকশন আছে সেখানে আগামীকাল থেকে আর জলের কোনো সমস্যা থাকবে না, এবং যেখানে কানেকশন দরকার অলরেডি মিউনিসিপ্যালিটি কাজ শুরু করেছে, অ্যাডিশনাল কানেকশন যেখানে দরকার সেখানে অ্যাডিশনাল কানেকশনও করে দেওয়া হবে। সব মিলিয়ে হয়তো 8 লক্ষ লোক আজকে উপকৃত হবে। কিন্তু এই প্রকল্পটা এমনভাবে করা হয়েছে যাতে আগামী 2040 অব্দি কারোর জলের অসুবিধা না হয়, মানে আগামী 16 বছর জনসংখ্যা বাড়লেও যাতে আপনাদের ডিমান্ড অনুযায়ী সাপ্লাই চলতে থাকে এবং আপনাদের কোনো অসুবিধা না হয়। এই যে 2 বছর ধরে বাংলার প্রতি লাঞ্ছনা, নিপীড়ন, অত্যাচার, বঞ্চনা এবং একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের টাকা জোর জবরদস্তি গায়ের জোরে প্রায় বন্ধ করে দেওয়া, তার বিরুদ্ধে এবং তার প্রতিবাদে সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করে জনগর্জন সভার আহ্বান তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দেওয়া হয়েছে যে বাংলার গর্জন কি তার একটা ট্রেলার বহিরাগতরা আর বাংলা বিরোধীরা 10ই মার্চ কলকাতায় দেখবে। সিনেমাটা তো ভোটে দেখবে, ট্রেলারটা 10ই মার্চ দেখবে। আর যারা এত বড় বড় ভাষণ দিচ্ছে তাদেরকে বলবো, যদি পাল্টা সাংগঠনিক ক্ষমতা থাকে তাহলে ব্রিগেডের জায়গাটা তো রাজ্য সরকারের নয়, প্রতিরক্ষা দপ্তরে, ডিফেন্সের। তাহলে পাল্টায় 11 তারিখ বা 12 তারিখ একটা সভা করে তাদের কত ক্ষমতা একবার দেখাক। দিনে দাঁড়িয়ে বকেয়ার পরিমাণ 1,60,000 কোটি টাকা। এটা বাংলার টাকা। আর 5 বছরে, এটা বাংলার মানুষের জানার প্রয়োজন যে 2018 থেকে 23, এই 5 বছরে বাংলা থেকে নরেন্দ্র মোদীর কেন্দ্রের জনবিরোধী বিজেপি সরকার 4,65,000 কোটি টাকা খালি বাংলা থেকে তুলে নিয়ে গেছে। সুতরাং যারা এই কথাগুলো বলছেন যে বাংলায় টাকা দিয়ে দেওয়া হয়েছে, আমি তার থেকে জানতে চাই 2021, 22, 22, 23 100 দিনে ক পয়সা বিজেপি সরকার দিয়েছে? যদি এক পয়সার একটা হোয়াইট পেপার বিজেপি রিলিজ করতে পারে, আমি পলিটিক্সে থাকবো না। দিল্লি থেকে বসে বাংলার মানুষের সুখ দুঃখ কি বুঝবে এরা? এই 2 বছরে, 2 বছর আড়াই বছরে 30 মাস, কদিন দেখেছেন কটা বিজেপির নেতা এসছে বলুন? আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই। দুঃখে কেউ থাকবে না, সব বসন্তের কোকিল। যাদেরকে 2019 সালে ভোট দিয়ে মানুষ বিজেপির প্রতিনিধি করে লোকসভায় পাঠিয়েছিল, এমন 18 জন বিজেপির সাংসদ রয়েছে বাংলায়। এরাই চিঠি লিখে তল্পি বাহকতা করে, পদলেহন করে, পা চেটে দিল্লির নেতাদের বলছে বাংলার টাকা আটকে দাও। আমি বাংলার মানুষকে বলবো, যখন ভোট দেবেন চোখ কান খুলে ভোট দেবেন। আমি বাংলার মানুষের কাছে বলবো যে আপনারা কানে শুনে নয়, চোখে দেখে ভোট দিন। আগামী নির্বাচনে বাংলার স্বার্থে আমাদের লড়াই করতে হবে। যে স্বনির্ভর বাংলার কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, সেটা যাতে অক্ষরে অক্ষরে কার্যত বাংলার মানুষের আশীর্বাদ সমর্থন নিয়ে আমরা বাস্তবায়িত করতে পারি, যেখানে এমন বাংলা আগামী 2 বছরে বাংলা নিজেকে তৈরি করবে, প্রস্তুত করবে, যেখানে দিল্লির নেতাদের কাছে আমরা আর সাহায্য সহযোগিতা চাইতে যাব না। দিল্লির নেতারা বাংলায় আসবে আমাদের কাছে সাহায্য সহযোগিতা চাইতে। করে মনে হলো আধার ক্যান্সেল। যারা নাগরিকত্বের কথা বলছে, আজকে আধার ক্যান্সেল করছে, কালকে ভাঁওতা দিয়ে নাগরিকত্ব ক্যান্সেল করে দেবে। সেখানে বিজেপির বিধায়ক ভাষণ দিয়ে বলছে ভাগ্য ভালো আধারটা আবার অ্যাক্টিভেট হয়ে গেল, নইলে কিচ্ছু পেতে না, কিচ্ছু করতে পারতে না। এই দম্ভ, এই অহংকার, এই সাহস, দুঃসাহস বলবো আমি, এই ঔদ্ধত্য, যখন ইচ্ছা হবে আমি আধার ক্যান্সেল করে দেবো, যখন ইচ্ছা হবে আমি টাকা আটকে দেবো, যখন ইচ্ছা হবে আমি টাকা বন্ধ করে দেবো। পৈতৃক সম্পত্তি নাকি কারোর? ধারাবাহিক 2 বছর ধরে বাংলাকে লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত এবং অত্যাচারিত করে রাখার যে একটা ষড়যন্ত্র, এবং 100 দিনের প্রকল্পের টাকা থেকে শুরু করে আবাস প্রকল্পের টাকা তারপর রাস্তার টাকা, তারপর মিড ডে মিল থেকে শুরু করে একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের টাকা প্রায় বন্ধ করে দিয়েছে। আটকে রাখা এখন আর বলা যাবে না। এখন কবার দেখা গেছে এদেরকে। আমরা তো সেই জন্যই বলি বহিরাগত, আমরা তো সেই জন্যই বলি বাংলা বিরোধী, আমরা তো সেই জন্য বলি অত্যাচারী, আমরা তো সেই জন্য বলি স্বৈরাচারী, ষড়যন্ত্রকারী, আমরা সেই জন্য বলি জনবিরোধী, আমরা সেই জন্য বলি জমিদার, আমরা সেই জন্য বলি বসন্তের কোকিল। সেই কারণেই ব্রিগেড ডাকা। এই যে 2 বছর ধরে বাংলার প্রতি লাঞ্ছনা, নিপীড়ন, অত্যাচার, বঞ্চনা এবং একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের টাকা জোর জবরদস্তি গায়ের জোরে প্রায় বন্ধ করে দেওয়া, তার বিরুদ্ধে এবং তার প্রতিবাদে সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করে জনগর্জন সভার আহ্বান তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দেওয়া হয়েছে। যে বাংলার গর্জন কি, তার একটা ট্রেলার বহিরাগতরা আর বাংলা বিরোধীরা 10ই মার্চ কলকাতায় দেখবে। সিনেমাটা তো ভোটে দেখবে, ট্রেলারটা 10ই মার্চ দেখবে।